এক যুবক আরব নির্জন রাস্তায় হাঁটছিল। হঠাৎ সে দেখে রাস্তার ধারে একটি কুকুর কাতর অবস্থায় পড়ে আছে, পা দিয়ে রক্ত পড়ছে। আরব থেমে যায়, ব্যাগ থেকে রুমাল বের করে কুকুরটির পায়ে বেঁধে দেয়। চোখে মুখে মমতা। কয়েকদিন পর গভীর রাতে আরব একা হাঁটছে সেই রাস্তায়। হঠাৎ অন্ধকার থেকে এক চোর বেরিয়ে আসে, ছুরি দেখিয়ে আরবকে ভয় দেখায়। আরব ভয়ে পাথর হয়ে যায়। ঠিক সেই মুহূর্তে ছায়া থেকে লাফিয়ে আসে সেই কুকুরটি। চোরের হাতে কামড় বসিয়ে দেয়। চোর চিৎকার করে ছুরিটা ফেলে দিয়ে দৌড়ে পালায়। কুকুরটা পেছনে ছুটে যায়। আরব হতভম্ব দাঁড়িয়ে থাকে, ধীরে ধীরে হাঁটু গেড়ে বসে পড়ে। কুকুরটি ফিরে আসে, লেজ নাড়ায়। আরব তাকে জড়িয়ে ধরে বলে, ধন্যবাদ বন্ধু। এই গল্প থেকে আমরা শিখি, ভালোবাসা ও সহানুভূতি বিনা শর্তে ফিরেও আসে।